আসসালামু আলাইকুম everyone, this is Alamin Chowdhury, your Alamin ভাইয়া। তো আজকে আমি তোমাদের আরেকটি মজাদার ক্লাস নিয়ে হাজির হলাম, যেখানে আজকে আমরা শিখব বন্ধন সংখ্যা নির্ণয়। তো আমরা আজকে এটাও একটা ট্রিক্সের মাধ্যমে শিখব। চলো শুরু করা যাক। তো আমরা বন্ধন সংখ্যা নির্ণয়ের জন্য যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করব তার মধ্যে আমাদের এক নম্বরে যেটা মনে রাখতে হবে সেটা হলো, যদি দুইটি মৌল দুটি মৌল থাকে তবে বন্ধন সংখ্যা হবে একটি। দুইটি যদি মৌল থাকে তাহলে সেখানে বন্ধন হবে বা বন্ধন সংখ্যা থাকবে একটি। হতে পারে সেটা সমযোজী অথবা হতে পারে আয়নিক। তাহলে কি বললাম, প্রথম এক নাম্বারটা আমাদের হচ্ছে যদি দুইটি মৌল থাকে যৌগের মধ্যে তাহলে সেখানে বন্ধন সংখ্যা হবে একটা, হতে পারে সেটা আয়নিক অথবা হতে পারে সেটা সমযোজী বন্ধন। আমাদের যে দুই নম্বর ট্রিক্সটা মনে রাখতে হবে, যদি যদি দুইয়ের অধিক দুইটির অধিক মৌল থাকে তবে বন্ধন সংখ্যা হবে তিনটি। কি বললাম ভাইয়া, যদি দুইয়ের অধিক মৌল থাকে তাহলে সেখানে আমাদের বন্ধন সংখ্যা হবে কয়টা? তিনটা। হতে পারে সেটা সমযোজী, হতে পারে সেটা সন্নিবেশ, হতে পারে সেটা আয়নিক। তাহলে কি বললাম ভাইয়া, যদি দুইয়ের অধিক মৌল থাকে তবে সেখানে বন্ধন সংখ্যা হবে তিনটা। কি কি বন্ধন হবে ভাইয়া? সমযোজী, সন্নিবেশ এবং আয়নিক। তাহলে সমযোজী, সন্নিবেশ এবং আয়নিক। আরেকটা হলো ভাইয়া মনে রাখতে হবে, যদি কোনো যৌগ যদি চার্জ বিশিষ্ট হয়, চার্জ বিশিষ্ট যৌগে বন্ধন হবে দুইটা। চার্জ বিশিষ্ট যৌগে বন্ধন সংখ্যা হবে দুইটা। কি কি বন্ধন হবে ভাইয়া? একটা হবে সমযোজী, আরেকটা হবে সন্নিবেশ। তাহলে কি বললাম ভাইয়া, যদি কোনো চার্জ বিশিষ্ট যৌগ থাকে তাহলে সেখানে আমাদের বন্ধন সংখ্যা হবে দুইটা। কি কি? একটা হবে সমযোজী আর একটা হবে সন্নিবেশ। লাস্ট আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে যদি কোনো কম্পাউন্ড বা যৌগে পানি যুক্ত থাকে তবে বন্ধন সংখ্যা চারটি হবে। তাহলে কি বললাম ভাইয়া, যদি কোনো যৌগে বা কম্পাউন্ডে যদি আমরা দেখি পানি যুক্ত আছে তাহলে এখানে বন্ধন সংখ্যা হবে চারটা। কি কি হবে সেটা? একটা হচ্ছে সমযোজী, একটা হচ্ছে সন্নিবেশ, একটা হচ্ছে আয়নিক, আর একটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন। তাহলে কি কি ভাইয়া, কি কি বললাম? এক নম্বর তোমাদের যে ট্রিক্সটা মনে রাখতে হবে সেটা হলো যদি কোনো যৌগে আমরা যদি দুটো মৌল দেখি বা যদি দুটো মৌল থাকে তাহলে সেখানে বন্ধন সংখ্যা হবে একটা, সেটা হতে পারে আয়নিক অথবা সেটা হতে পারে সমযোজী। আবার দুই নম্বর ট্রিক্স, দুইয়ের অধিক মৌল যদি থাকে তবে সেখানে বন্ধন সংখ্যা হবে তিনটা। কোনো যৌগে যদি দুইয়ের অধিক মৌল থাকে তাহলে সেখানে আমরা বন্ধন সংখ্যা বলবো যে আমরা তিনটা। কি কি থাকবে ভাইয়া? সমযোজী, সন্নিবেশ এবং আয়নিক। তিন নম্বর যে ট্রিক্সটা আমাদের মনে রাখতে হবে, তিন নম্বর যে ট্রিক্সটা আমাদের মনে রাখতে হবে সেটা হলো যদি চার্জ বিশিষ্ট যৌগ থাকে, চার্জ বিশিষ্ট যদি যৌগ থাকে তাহলে আমাদের সেখানে বন্ধন সংখ্যা হবে দুইটা, সমযোজী আর একটা হচ্ছে সন্নিবেশ। সমযোজী একটা আর একটা হচ্ছে সন্নিবেশ একটা। আর লাস্ট চার নম্বরটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যদি কোনো যৌগে পানি যুক্ত থাকে, কোনো যৌগে যদি পানি যুক্ত থাকে তাহলে সেখানে বন্ধন সংখ্যা হবে চারটা। কি কি ভাইয়া? সমযোজী, সন্নিবেশ, আয়নিক আর এটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন। তাহলে আমরা যদি এই চারটা ট্রিক্স যদি মনে রাখি তাহলে আমাদের যে কোনো যৌগের বন্ধন সংখ্যা আমরা বের করতে পারবো, বুঝলাম? কিন্তু এর মধ্যে আবার ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আমাদের ভাইয়া এই যে এই যে আমাদের দুই নাম্বারটা, দুই নাম্বারটা হচ্ছে আমাদের ব্যতিক্রম, বুঝলাম? তো চলো আমরা কিছু, আমি দেখতেছো যে এখানে আমরা বিভিন্ন এক্সাম্পল লিখে রাখছি, তো আমরা এগুলো আগে সলভ করে আসি, চলো। তো ভাইয়া দেখো আমি প্রথমে যেটা লিখছি হচ্ছে সিএইচ ফোর, আমাদের প্রথম ট্রিক্সটা কি ছিল? যদি কোনো যৌগে দুটা মৌল থাকে তাহলে সেখানে দুই এক ধরনের বন্ধন থাকতে পারে, হয় সেটা সমযোজী হবে, হয় সেটা আয়নিক হবে। আমরা জানি ভাইয়া সমযোজী হয় ধাতু প্লাস অধাতু মিলে, আবার আয়নিক হয় সমযোজী প্লাস এই আয়নিক হয় ধাতু প্লাস ধাতু মিলে। তাহলে কি ভাইয়া, আর আমরা ধাতু আর অধাতু চিনব কি হবে? ধাতু আর অধাতু আমরা চিনতে পারি, দেখবা ভাইয়া ম্যাক্সিমাম ধাতুর শেষে আম লেখা আছে, যেমন sodium, aluminium, chromium, potassium etcetera. তাহলে আমরা ভাইয়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিএইচ ফোর, আর এখানে দুইটা মৌল আছে, তাহলে এখানে এক ধরনের বন্ধন থাকবে, সেটা হচ্ছে সমযোজী। সমযোজী কারণ এটা হচ্ছে অধাতু এবং অধাতু, বুঝলা ভাইয়া? তাহলে আবার এখানে যদি আসি, এখানে দুইটা মৌল আছে, কি কি আছে? সোডিয়াম এবং ক্লোরিন। দেখো ভাই, এখানে সোডিয়াম যেহেতু হচ্ছে ধাতু আর ক্লোরিন যেহেতু হচ্ছে অধাতু, তাই আমরা ভাইয়া এখানে লিখবো আমরা এক ধরনের বন্ধন এবং সেটা হচ্ছে আয়নিক। আবার অনুরূপভাবে এখানেও আসি, এনএইচ থ্রি যেহেতু, সেহেতু এখানে যেহেতু দুটাই অধাতু, তাই আমরা বলতে পারি যে সমযোজী। আবার এই যে আমাদের ব্যতিক্রম চলে আসছে, এইটা অথবা এখানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর এটা হচ্ছে ফসফরিক অ্যাসিড। এই দুইটার ক্ষেত্রে আমাদের দুই নম্বর যে ট্রিক্সটা ছিল সেটার ব্যতিক্রম ঘটে। দুই নম্বর ট্রিক্স ছিল যদি কোনো যৌগে দুইয়ের অধিক কোনো মৌল থাকে তাহলে সেখানে আমরা তিন ধরনের বন্ধন দেখতে পাই, কিন্তু ভাইয়া এখানে আমাদের এক ধরনের বন্ধন থাকবে, এখানে আমাদের এক ধরনের বন্ধন থাকবে। তো চলো আবার এইখানে দেখো, এটা স্বাভাবিকভাবে সোডিয়াম সালফেট, তাহলে এখানে আমাদের যেহেতু তিনের বা দুইয়ের অধিক মৌল সোডিয়াম, সালফার এবং অক্সিজেন, সেহেতু আমাদের এখানে তিন ধরনের বন্ধন থাকবে। একটা হচ্ছে সমযোজী, সন্নিবেশ, আয়নিক। অনুরূপভাবে এটাও সমযোজী সন্নিবেশ আয়নিক, আবার এটাও ভাইয়া সমযোজী সন্নিবেশ আয়নিক।
এবার আসি যে আমাদের তিন নম্বর নিয়মটা ছিল যে যদি কোনো যৌগে আমরা চার্জ দেখতে পাই, যদি কোনো যৌগে বা কম্পাউন্ডে আমরা যদি চার্জ দেখতে পাই তাহলে সেখানে দুই ধরনের বন্ধন থাকবে। কি কি থাকবে সেটা? সমযোজী প্লাস সন্নিবেশ। তাহলে ভাইয়া এখানে তিনটাতে আমরা দেখতে পাচ্ছি যে চার্জ আছে, এই যে চার্জ প্লাস মাইনাস প্লাস, তাহলে এখানে আমাদের দুই ধরনের বন্ধন থাকবে, এটা হচ্ছে সমযোজী প্লাস সন্নিবেশ। আবার আমাদের যে চার নাম্বার ট্রিক্সটা ছিল, আমাদের যে চার নাম্বার ট্রিক্সটা ছিল সেখানে ছিল কি, যদি কোনো কম্পাউন্ডের সাথে যদি পানি যুক্ত থাকে তাহলে সেখানে আমরা চার ধরনের বন্ধন দেখতে পাবো। তাহলে কি কি সেই বন্ধনগুলা? সমযোজী, সন্নিবেশ, আয়নিক এবং হাইড্রোজেন বন্ধন। তাহলে ভাইয়া এখানে আমাদের প্রত্যেকটির সাথে পানি যুক্ত আছে, তাহলে আমরা এখানে চার ধরনের বন্ধন দেখতে পাই: সমযোজী, সন্নিবেশ, আয়নিক, হাইড্রোজেন বন্ধন। তাহলে ভাই আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা এখানে বিভিন্ন যৌগ দিয়েছিলাম এবং বলেছিলাম যে চারটা ট্রিক্সের মাধ্যমে চারটা ট্রিক্সের মাধ্যমে আমরা বন্ধন সংখ্যা নির্ণয় করতে পারি। আশা করি তোমাদের ভিডিওটা খুব কাজে দিবে। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবা। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে সেখানেও তোমরা কমেন্ট করে আমাকে জানাবা, বা যদি আমার কোনো ভুল হয় তোমরা ভুলটা ধরিয়ে দিবা। আর এই ভিডিওগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।